তোমারে ভালোই লাগতাছে, সব কিছুই ভালো লাগে, কিন্তু তুমি যখন সিগারেট খাও না ওটারে বেশি ভালো লাগে। তাছাড়া তুমি যা যা করো সব কিছু আমার ভালো লাগে।
ওরে আমার সোনা রে, ধন্যবাদ।
তোমার ঠোঁট দুইটা না আর বেশি ভালো লাগে, বিড়ি খাইতে খাইতে ঠোঁট দুটো ফুলে ফেলছো না, অনেক সুন্দর লাগে বিড়িতে।
বাহ,
জান পাখি, আমি জানি যে তুমি আমার জন্য এখানে
আরে এই অসভ্য মহিলা,
আপা সরি, ভাইয়া সরি, আসলে আমি ভাবছি কি আমার বয়ফ্রেন্ড এখানে দাঁড়িয়ে আছে। কার
ছেলে মানুষ দেখলে কি হুঁশ জ্ঞান থাকে না আপনার?
এটা কোনো কথা
সেটা তো বলতেছি।
না না আপা, আসলে আপনি যেটা ভাবছেন সেরকম না।
না। এটা কিন্তু আপনি কিন্তু এটা মানে কাজটা ঠিক করেন, এটা মহান একটা কাজ করছেন।
আমি ভাইয়া তার জন্য তো সরি বললামই আসলে।
আচ্ছা ঠিক আছে, বাদ দেন।
বাদ দিব কেন মানে আপনি
আচ্ছা আর তুমি আমার কাছে দাঁড়াও, ওর কাছে দাঁড়াও না, বাদ দাও।
আচ্ছা ভাইয়া, কিছু মনে না করলে আপনাকে একটা প্রশ্ন করি।
করেন?
আচ্ছা এই শার্টটা কি আপনার?
এই আপনি কি বলতেছেন? আপনি জানেন ও কত টাকার মালিক? হ্যাঁ, একটা ভালো একটা ভদ্র ফ্যামিলির একটা ছেলে ও, ওর বাড়ি গাড়ি।
আপনি তো এটা রীতিমতো আমারে অপমান করে কথা কইলেন।
এই আমি কথা বলতেছি বেবি, তুমি কেন বলতেছো? তোমাকে কেন কষ্ট?
না আমি কি ছোট লোক? কোটি কোটি টাকা আমার, আমার কোটি কোটি টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে।
আমি তো সেটাই বলতেছি, তুমি একটু চুপ থাকো না। ও জানেন গাড়ি ছাড়া হাঁটতে পারে না, আর আপনি কি বলতেছেন?
আপা আসলে আমার ভুল হয়ে গেছে, মানে
ওর গায়ের শার্টটার দাম কত আপনি জানেন? জানেন না?
কি রুচি আপনি গো, দামের কথা কেন জিজ্ঞেস করতেছেন? আমি একটা শার্ট একবারে উপরে পরেই না। এই যে এই শার্টটা আজকে পরছি, কালকে জাপান থেকে একটা শার্ট আনছি, ওইটা পরবো, দ্বিতীয়বার আর এই শার্ট পরব না। আপনার ধারণা আছে কার লগে কথা কি কন?
আসলে হয়েছে কি,
আসলে আপনি কি,
কিরে বন্ধু নালমে কি হইছে? আর মৌ তুমি এই জায়গায়,
আর এই যে মেয়েটা ঝামেলা করতেছে।
তুমি এনে কে?
আমি এখানে একা সেটা পরে কইতাছি। এনারা কি তুমি চিনো?
হ্যাঁ, ও তো আমার খুব কাছের একজন বন্ধু, খুব একসাথে চলাফেরা করি, একসাথে খাওয়া দাওয়া করি, থাকি।
ও তোমার কাছের বন্ধু না?
হুম,
আচ্ছা বেবি, আমি তোমাকে একটা শার্ট গিফট করছিলাম না, সাথে একটা প্যান্ট, সাথে একটা গেঞ্জি দিছিলাম না,
হ্যাঁ।
কি হয়েছে?
সেটাই তো পরে আসার কথা ছিল তোমার কাছে। তুমি সেটা না পরে এসে তুমি আজকে এই বেশে আসছো কেন?
আরে তুমি আর বইলো না, এই আমার বন্ধুরা তো মনে করো খুব কাছের। এই বন্ধুরা আমার বান্ধবীর সাথে বলে দেখা করতে যাবো, এনু আমার কইতেছে, কয় বন্ধু তুই আমার একটা উপকার করবি। কি? কয় তোর একটা শার্ট, একটা প্যান্ট আর আমার একটা গেঞ্জি দে। পরে কইলাম যে না, তাও পছন্দ করছে কি তুমি যে আমার দিছ ওইটাই পছন্দ করছে। আমি কইলাম যে না, এটা তো আমার গিফটের জিনিস, এটা দেওয়া যাবো না। পরে আমার হাতে পায়ে দইরা পরে জিনিস দুটো নিয়ে এসে।
হাই হাই হাই, ছি।
আরে পাগল, খালি এই শার্ট আর এই গেঞ্জি আর ঘড়ি তো না, আমি একটা নতুন কিছু যদি কোনো জায়গায় থেকে কিনে নিই, এই তুমি যে গিফটটা দাও সেটা আমি পরার আগে উপরে ফেলাই যে তুই আমার দে বন্ধু, আমি পরি, আমি দিয়ে দেই, গরিব মানুষ যা পিন্দুক।
হ্যাঁ বাদ দে, বাদ দে দোস্ত।
কে তাহলে এতদিন আমার চাপা মারছস, ফকিন্নি ছোট লোক, তুই কি বলছস? তোর বাড়ি আছে, গাড়ি আছে, ব্যাংক ভর্তি টাকা আছে, পুষ্কুনি আছে, আর তুই মস্করা করতেছে।
আরে মস্করা করতেছে বন্ধু বন্ধু বন্ধু।
এই তুই আর মস্করা করতেছিস তোর সাথে আমি, তুই তো এটা আমারই শার্ট, আমার শার্ট, আমার গেঞ্জি, আমার প্যান্ট।
কইস না দোস্ত, কইস না,
হাট, তুই মিছা কথা কই পারবাবি?
ভাই আপনি কি সত্যি কথা কইছেন?
আমার গার্লফ্রেন্ড আমার দিছে, আমার গিফট করছে, আমি মিছা কথা কমু কেন?
আপনার সত্যি এই শার্টটাকে আপনি ওনারে দিছেন?
একদম চুপ থাকো। কয় টাকা দিয়ে শার্ট কিনে পড়তে হয় সেটা তোমার বয়ফ্রেন্ড জানে? এই শার্টের দাম কত?
তাহলে
হ্যাঁ, আমি শখ করে মার্কেটে যে আমার বয়ফ্রেন্ডের জন্য এই শার্টটা নিয়ে আসছি, তোমার বয়ফ্রেন্ডে আমি ভুল করে ধরে ফেলছি, কারণ এই শার্টটা ওর আজকে পরে আসার কথা ছিল। এটার জন্য তুমি আমারে কতগুলা কথা শুনাইছো, এখন তোমার মুখ কই গেছে? হ্যাঁ, কোটিপতির ছেলে না নবাব সিরাজউদ্দৌলা।
আজকে তোর লাগে আমি কতগুলো কথা শুনছি। এই শোন, তুই বাবা কয়টা মেয়ের সাথে চাপা মারছিস? এদিকে আয়, সামনে আয়।
একবার উচিত কাম করতেছে, উচিত কাম করতেছে।
এই এই তুই চাপা মারলি কেন? আরেকজন শার্ট চাপা মারলি কেন?
তোর ঘরে চাল নাই আর তুই মনে করে এরকম করার।
কতগুলো কথা শুনাইলি শালা ফকিন্নি। ভাই আপা ভুল হয়ে গেছে আসলে, এখনকার যুগের পোলারা না ছাপা মারে একটু বেশি।
হ্যাঁ
আর থাক, মন খারাপ করেন। হ্যাঁ ভাই, আমি আসি তাহলে।
আচ্ছা তুমি রাগ করো না, ওই ড্রেস ওই প্যান্ট ওই গেঞ্জি আমি আবার কিনতেছি, ওর মতো ফকিনি নগে চলা বন্ধ। তুমি চলো চলো, আমরা কথা কই না।
শোনো, কেউ যদি কোনো গিফট দেয় তোমাকে, সেই গিফটের জিনিস নিজের কাছে রেখো, নিজে ব্যবহার করো, অন্য কাউকে দিও না। আর আমি তো ভুল করে তোমারে দিছি ওই শার্ট, তোমার ভেবে আমি ওটা জড়াই ধরছি পিছন দিক থেকে, পিছন দিক দিয়ে জড়াই ধরছি।
কি কইলা তুমি? ওরে জড়াই ধরছো তুমি? তোমার লগে আজকে 5 বছর ধরে প্রেম করি, তুমি তো আমার কোনদিন জড়াই ধরস্তান, তুমি আমার একটা চুমাও দাও না, আর তুমি আর জড়াই ধরছো হেরেই।
শোনো বাবু, এটা মিস্টেক, এরকম মিস্টেক আর হবে না, চলো। আর একটা কথা বলে দিই, নিজের জিনিস কখনো অপরকে দিবা না।
আচ্ছা ঠিক আছে চলো।